ফিলিস্তিনের গাজায় 2 বছরের ভয়াবহ আগ্রাসনে 62,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হলেও ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার রেডিও উপস্থাপক মার্ক লেভিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, নেতানিয়াহু ভালো মানুষ, তিনি এখনও লড়াই চালিয়ে যাচ্ছেন, তিনি যুদ্ধের নায়ক, আমিও তাই। টিআরটি ওয়ার্ল্ড জানায়, গাজায় যুদ্ধাপরাধের দায়ে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার মুখোমুখি নেতানিয়াহু। পাশাপাশি আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলকে গণহত্যার অভিযোগে বিচারের মুখোমুখি হতে হচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে জানা গেছে, গাজা সিটি দখলে নতুন পরিকল্পনা অনুমোদন দিয়েছে নিরাপত্তা মন্ত্রিসভা, বাড়ানো হচ্ছে সেনা মোতায়েনও। 2023 সালের 7 অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের সমর্থনে ইসরায়েলের এই অভিযানে নিহত হয়েছেন 62,000, আহত 1,56,000 এবং নিখোঁজ হয়েছে 10,000-এরও বেশি মানুষ। বাস্তুচ্যুত হয়েছেন লাখো ফিলিস্তিনি। মানবাধিকার সংস্থাগুলোর মতে এ হামলা আন্তর্জাতিকভাবে গণ্য হচ্ছে গণহত্যা হিসেবে। News desk, news today.